আমার জানবার যে বিষয়টা তোর কাছে সেটা হচ্ছে তোর কিছু পাগলামির সঙ্গে আমি একেবারে প্রথম যৌবন থেকে পরিচিত, আমাদের সেই শুরুর দিনগুলা, এই কলকাতা থেকে হেঁটে চলে আসা, এইখানে ওইখানে চলে যাওয়া, যখন যেটা খুশি করা, সেগুলোর সঙ্গে আমি পরিচিত। এভারেস্টে যাবে এই স্বপ্নটা আগেও ছিল, হিমলুগের শিখরে যাওয়া তখনই ছিল যে আমি আমার এই পথে হাঁটতে হাঁটতে একদিন আমি হিমালয় শিখরে পৌঁছবো। এইটা আমার এখানে যখন লাস্ট কথা বলতে আসছিল ওই দিন বলছিল যে আমি হিমালয়ে যাব, এভারেস্টে যাব। প্রশ্নটা হচ্ছে সি টু সামিট, আমার এই সমুদ্রের পাড় থেকে এভারেস্টে চড়াই যেতে হবে, এইটা এই চিন্তাটা কোত্থেকে আসছে তোর?
আচ্ছা, এই চিন্তাটা হলো আমার আগে থেকেই ছিল, আগে থেকে ছিল যে খুব আগে থেকে তেমন না, যখন থেকে মনে হলো যে আমি এভারেস্ট ক্লাইম্ব করার মতো প্রিপারেশন নিচ্ছিলাম আর কি যে সময় থেকে আর কি, তো তখন থেকেই ভাবছিলাম যে এভারেস্টের এমন একটা অভিযান করতে চাই যে সবাই তো এভারেস্ট অভিযান করছে, যে বেস ক্যাম্প থেকে এভারেস্ট অভিযান হচ্ছে, সেটা তো মানে সাড়ে সতেরো হাজার ফিট উচ্চতা থেকে অথবা লুকলা থেকে শুরু হয়, লুকলা পর্যন্ত ফ্লাইটে যাওয়া যাচ্ছে এগারো হাজার ফিট পর্যন্ত। সব কিছু নিয়ে আমার একটা সময় মনে হলো যে আমার এমন একটা অভিযান করতে চাই যে পৃথিবী মানে এভারেস্টের জিরো থেকে, মানে আমাদের যেখান থেকে সি লেভেল থেকেই তো আমাদের উচ্চতা ধরা হয়, সেই জিরো থেকে চূড়া পর্যন্ত পুরোটা পথ আমাকে অভিযান করতে হবে, কারণ আমি পুরো জার্নিটা জানতে চাই। এখানে আমার একটা বিষয় ছিল যে আমি জিরো থেকে টপ পর্যন্ত এই যে পুরো স্তরে স্তরে যে উচ্চতা অনুযায়ী যে আমাদের গাছপালা থেকে শুরু করে ওয়েদার এবং মানুষজনের যে কালচার, ফুড হ্যাবিট, ধর্ম সব কিছু যে পরিবর্তন হচ্ছে, এইটাকে আমি ই করতে চাচ্ছিলাম যে আমার একটা অভিযানের মাধ্যমে আমি পুরোটাকে জানতে চাই এবং পৃথিবীর এরকম কোনো অভিযান হয়েছে কিনা আমি আগে থেকে সেই জন্য একটু ই করছিলাম। তো তখন দেখলাম যে একটা অভিযান হয়েছিল উনিশশো নব্বই সালে সি টু সামিট। তো তখন আমার মনে হলো তাহলে এটা আমি করতে পারি। আর আমার যেহেতু সমুদ্র আমার নিজের আছে, সমুদ্র সৈকত আমার নিজের দেশে আছে, সেজন্য আমার অন্য কোথাও যেতে হচ্ছে না এবং হিমালয়টা আমার কাছে। আর আমার বাংলাদেশের এই অংশের যে হিমালয়টা বলি বা সমুদ্র থেকে হিমালয় পর্যন্ত এই এখানকার যে জলবায়ুর পরিবর্তন যেটাই কি বলি, বা এই যে বৃষ্টি হচ্ছে, বা এই যে আমাদের কৃষির মানে মাটি উর্বরতার যদি বলতে যাই, এর মধ্যে কিন্তু এর জন্য কিন্তু হিমালয় এবং সমুদ্র এই দুইটাই দায়ী, তাই না?
হুম হুম
আমরা খুব ভাগ্যবান যে আমরা দুইটাই পেয়েছি এবং দুইটা মাঝামাঝিতে আমরা।
উনিশশো নব্বই সালের কথা বলছিলি,
হ্যাঁ, উনিশশো নব্বই সালে এটা করেছিল সি টু সামিট করেছিল টিম ম্যাকার্টনি, অস্ট্রেলিয়ার একজন পর্বতারোহী।
সি টু সামিট কোথায় করেছিলেন?
এটা হলো সে পশ্চিমবঙ্গের যে গঙ্গার তীর ইয়ে থেকে, মোহনা থেকে শুরু করেছিল সামিট পর্যন্ত।
হুম আচ্ছা,
তো সে উনিশশো নব্বই সালের পরে এই দু হাজার পঁচিশে এটা আমি করলাম। তো এই জন্য এই অভিযানটা আমার মানে এই পুরো জার্নির গল্পটা তৈরি করার জন্য বা এটাকে কি বলে এটাকে যে এক্সপ্লোর করার জন্য এই অভিযানটা করা।
শাকিল, আমার হচ্ছে মানে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমার কাছে, আমি অনেকদিন যাবত প্রশ্নটা লালন করছি, সেটা হচ্ছে ধর আমরা সাজেকে বান্দরবনে আমরা যখন ঘুরতে যাই, আমার পার্সোনালি আমার যেটা হয়, ওইখান থেকে আসার পরে কয়েকদিন আমার চারপাশের পরিবেশ অসহ্য লাগে, এত শব্দ, এত কোলাহল, এত মানুষজনের সমাগম, আমার সবকিছুই কেমন অসহ্য লাগে। একটা নীরবতার মধ্যে থেকে ব্রেনটা অন্যরকম ভাবে প্রস্তুত হয়। তো এটা তো তুই যেখানে ছিলি তার সামনে আমাদের এই পাহাড়গুলো তো দুগ্ধপুষ্য শিশু, একদম বাচ্চা, ওইখানকার নীরবতাটা তো আরো অনেক বেশি। ওইখান থেকে আসার পরে তোর অনুভূতি আসলে কেমন হয়?
ধন্যবাদ। অনেক অনেক জায়গায় কথা বলি কিন্তু প্রশ্ন অনেকেই এরকম ভাবে জানতে চায় না, আপনাদের সেজন্য আপনাকে ধন্যবাদ যে এই ধরনের প্রশ্নটা করার জন্য। আর এই তফাৎটা যে ওইখান থেকে আসার পরে এখানে কেমন লাগে বা এখান থেকে ওইখানে যাওয়ার পরে কেমন লাগে, এই পার্থক্যটা যদি বলতে যাই যে হ্যাঁ, ওইটা তো একটা মানে কি বলবো যে একটা আধ্যাত্মিক জায়গা আমার কাছে, ওটা আমার একটা সাধনার জায়গা। আমার মনে হয় যে ওই জায়গাটা এই কারণে বুঝতে পারি যে পৃথিবীর সকল ধর্মচর্চাটা কেন হিমালয়ে হয় বা পাহাড়ে হয়, সেটা আমার ইসলাম ধর্ম থেকেই বলি বা যে কোনো ধর্মের কথাই বলি, সব ধর্মের কিন্তু ধর্মগুরু যারা ছিলেন তারা কিন্তু ওই ধর্ম সাধনা করেছে ওই পাহাড়ে। তা আমার কাছে মনে হয়, আমি যেটা ফিল করি যে হিমালয় আমার কাছে একটা মানে প্রার্থনার জায়গা। ওটা আমার কাছে একটা, আমি হিমালয় অভিযানটা আমার কাছে একটা ওই প্রার্থনার মতো। ওই জায়গা থেকে যদি করতে যাই, যখন আমরা ওখান থেকে আমাদের এখানে চলে আসি না, তখন আসার পরে কিছুটা আমার কি হয় যে দীর্ঘদিন ওখানে থাকার পরে যখন এখানে হঠাৎ করে এসে তখন অনেক এই সাউন্ড পলিউশন আমি আবার মানিয়ে নিতে পারি খুব সহজ, আমার খুব বেশি সময় লাগে না, আবার সেটা সহজেই ব্যালেন্স হয়ে যায়।
লাস্ট প্রশ্ন, শেষ প্রশ্ন আজকের মতো, সেটা হচ্ছে এভারেস্টের চূড়ায় দাঁড়ানোর পরে প্রথম কার কথা মনে হয়েছে?
আচ্ছা, চূড়ায় দাঁড়ানোর পরে কার কথা মনে হয়েছে এইটা যদি বলতে যাই, সে সময় আমি ব্ল্যাঙ্ক ছিলাম,
তারপর
ব্ল্যাঙ্ক ছিলাম এবং সে সময় দাঁড়িয়ে যখন আমি যখন ভাবনা শুরু করলাম,
আপনি যে ব্ল্যাঙ্ক ছিলেন সেই জন্য জিজ্ঞেস করিনি যে এভারেস্টের চূড়ায় দাঁড়ানোর পরে আপনার কেমন অনুভূতি হয়েছিল। আমি জানি এটা কেউ জানে না, মানে আপনি বলতে পারবেন না, ফলে আমি তোকে এই প্রশ্নটাই করি নাই।
হুম হুম
আমি বলছি যখন তোর ফিরে আসছিস তুই নিজের মধ্যে, তখন তোর কার কথা প্রথম মনে হয়েছে?
হ্যাঁ, তখন কার কথা মনে পড়ছে বলতে এরকম উল্লেখ করে আমি একদম পার্সোনালি কোনো কথা বলতে পারবো না। কারণ হলো সে সময় আমার পেছনের যে মানুষগুলো ছিল, বিশেষ করে আমার মা ছিল এবং আমার যে বন্ধু বান্ধব যারা ছিল, যে শুরু থেকে পুরো অভিযানের সময় যারা আমার পেছনে বিভিন্নভাবে লড়াই করেছে, তারা তারা আমার অভিযানটাকে তাদের নিজেদের অভিযান মন ই করে তারা আমার পেছনে পুরোটা সময় এই পরিশ্রম করেছে বিভিন্নভাবে। ইভেন সারা বাংলাদেশের মানুষ, আমি ওইখানে দাঁড়িয়ে যেমন না যে কার কথা বিশেষ করে যদি বলতে যাই তাহলে আমার মনে হবে যে বাংলাদেশের কথা। কারণ হলো সে সময় আমি দাঁড়িয়ে যখন প্রথম পতাকাটা বের করে ছবিটা তুললাম তখন আমার মনে হচ্ছিল আমি বাংলাদেশটাকে এখানে নিয়ে এসেছি, যে বাংলাদেশের পতাকাটা প্রতিনিধিত্ব করছি। তো তখন ওই প্রথম মনে করার জায়গাটা যদি হয়, হ্যাঁ, আমার বন্ধুদের কথা বলি বা আমার মায়ের কথা বলি বা আমার ভাইয়ের কথা বলি বা আমার যাদের কথাই বলি না কেন, সবার আগে কিন্তু আমি বাংলাদেশের কথাটা আমার তখন মাথায় এসেছে। তো সেই হিসাবে আমি একটু বাংলাদেশকেই করতে চাই যে প্রথম আমার বাংলাদেশের কথাই মাথায় ছিল।
ধন্যবাদ। এখন যেটা হচ্ছে যে আমার, আমি জানি না যে আমার পক্ষে তো আর সেই উচ্চতায় যাওয়া সম্ভব না। এখন আমার ছোট ভাই তুই, তুই সেই উচ্চতা থেকে ঘুরে আসছিস, ফলে এখন তোর সাথে না সেটাই মানে এখন তোর উচ্চতার সঙ্গে মিলাই দিলেই তো আমার হয়ে গেল সৌরভ ভাই, ঠিক কিনা?
শেষে আপনিও ঘুরে আসছেন <laughs>
এখন হচ্ছে আমি এখন তোর সাথে একটু কোলাকুলি করে আমি হচ্ছে সেই উচ্চতায় এখন চলে যাবো আর কি, ঠিক আছে?
আচ্ছা, কোলাকুলি গিয়ে লেগে থাকবেন, অনেক থাকবেন।
হ্যাঁ অবশ্যই থাকবে, কেন থাকবে না?
আচ্ছা
তুই কিন্তু এখন আমার চেয়ে ছোট, এই দেখ উচ্চতা দেখ, এখনো কিন্তু আগের মধ্যে আছিস, মানে এখনো কিন্তু আমি তোর চেয়ে উঁচুতেই আছি।
আচ্ছা,
না আমি তো বড়ই, আমি তো উঁচুতেই থাকবো।
সেটা থাকবেনই, সেটা হ্যাঁ।
ঠিক আছে, thank you, thank you.
Okay, thank you সবাইকে।